আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। শ্রদ্ধেয় সম্মানীয় ফেসবুকের বন্ধুরা, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। সেই বিষয়টি হচ্ছে, বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে সুর করে বক্তব্য দেওয়া চলবে কি চলবে না, এই মর্মে বিশাল একটি মানে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ, বহস, তর্ক বিতর্ক, ডিবেট চলছে লেখার মাধ্যমে, বলার মাধ্যমে। তাই আমাদের উসওয়ায়ে হাসানা, আমাদের উত্তম তরিকা হচ্ছে যে আমরা আল্লাহ রসুল কি বলেছেন, সাহাবায়ে কেরাম কি বলেছেন, তাবিঈনে এজাম কি বলেছেন, তাবা তাবিঈনে এজাম কি বলেছেন, তারপরে আমরা সালফে সলেহীন, পূর্বেকার বড় উলামায়ে কেরাম, জমহুর উলামায়ে কেরাম, ইনারা এর ব্যাপারে কি বলেছেন সেটা আমাদেরকে জানতে হবে। তাই সুর করে বক্তব্য সম্পর্কে সালফে সলেহীন ইনারা বলেছেন যে সুর করে বক্তব্যটাকে সালফে সলেহীনেরা এটাকে আয়েব বলেছেন, যেটা একটা ত্রুটি, এটা একটা দোষ, এটাকে আয়েব বলে তারা ঘোষণা করেছেন। বড় ইমাম, সালফে সলেহীন, বড় বড় উলামায়ে দ্বীন, এমনকি যারা সুর করে বলে এদেরকে মোখান্নাস বলা হয়েছে। মোখান্নাস অর্থাৎ হিজড়া, ম্যাঙ্গাড়িপোনা যারা করে তাদেরকে মোখান্নাস বলা হয়। অতএব যারা সুর করে বক্তব্য দেয় তাদেরকে হিজড়া বলা হয়েছে। বর্তমান সময়ে যেমন ধরলেন, যারা সুর করে বলে, উর্দু বক্তার মধ্যে জার্জিস আনসারি, তারপরে মৌলানা বদরুদ্দোজা নদভী, তারপরে নূর মোহাম্মদ খাতির, তারপরে ভোজপুরি ইত্যাদি ইত্যাদি, এদেরকে মোখান্নাস বলা হয়েছে, মানে হিজড়ার দল এরা। তাই সুর করে বক্তব্য না দেওয়াটাই উচিত, না দেওয়াটাই ভালো। যদি আমরা সুর করে বক্তব্য দিই, তাহলে পরে সালফে সলেহীন এটাকে অবশেষে শেষ পর্যন্ত এই কথাটাও বলেছে যে যারা সুর করে বক্তব্য দেয় এরা হচ্ছে মুখান্নাস, মানে হিজড়ের দল। তাহলে এখানে আমাদেরকে ভেবে নিতে হবে যে আমরা হিজড়ের দলে যাব না আমরা সুপুরুষ হব, সে ব্যাপারে আমাদেরকে সুপুরুষের মতো বক্তব্য আমাদেরকে দিতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবায় চড়তেন, বক্তব্য দিতেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ এবং মুখ লাল হয়ে যেত, রাগে রাগান্বিত হয়ে যেতেন, গর্বে যেতেন। কিন্তু আজ মানুষ বর্তমান সময় ভাইরাল হওয়ার জন্য, নাম কামাবার জন্য কোনো সঠিক বেঠিক, লিগ্যাল ইলিগাল কোনো পার্থক্য নেই। সব পয়সা লুটার জন্য, পয়সা কামার জন্য বিভিন্ন রকমের ভাবে মানুষকে আকৃষ্ট করছে। আর এখন বর্তমান সময়ে মানুষ এন্টারটেনমেন্টও করছে। এন্টারটেনমেন্ট করার জন্য সুর সার, ইটা ওটা, জোকারি, ফাজলামি, এই ধরনের তারা বক্তব্যকে বেশি পছন্দ করছে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করেন।